জোরে বলেন কেন মিথ্যা কথা বলছেন কোরআন বলেননি মিথ্যা মিথ্যা বলে বলে জাতি শেষ করে ফেলেছে পুরো বুনিয়াদি তো মিথ্যার উপরে আমরা শুধু মৌখিক বলি ধর্মটা ইসলাম এই ইসলাম যে কয়েকটা হাত দিয়ে আছে এই বাক্যটা শুধু আমাদের মাঝে রয়ে গেছে আমরা বলি কোরআন কোরআনের যে বাক্যগুলি এই বাক্যটা এই শুধু শব্দ বাক্যটাই রয়ে গেছে না কোরআনের রং বুঝি না কোরআনের চরিত্র বুঝি না কোরআনের কালার বুঝি বর্তমান যা সময় লড়াই অন্যের বিরুদ্ধে যত না বেশি লড়াই আমাদের বিরুদ্ধে তত বেশি নিজেদের নিজেদের বিরুদ্ধে লড়তে হচ্ছে আজ আমাদের ভেতরেই মানুষ তৈরি হয়ে গেছে যারা কোরআন মানতে রাজি না ঠিক না বলেন আমাদের ভিতরেই মানুষ তৈরি হয়ে গেছে যারা কোরআন ওয়ালাদের মানতে রাজি নয় আমাদের মানুষ তৈরি হয়ে গেছে যারা ইসলামকে মিটানোর জন্য সব রকমের পরিকল্পনার পরিপূর্ণ সহযোগিতা করে আমরা মৌখিক শুধু রেখে দিই কিন্তু কোরআনের প্রকৃত শত্রু বাইরের থেকে ঘরে বেশি বাইরের থেকে হ্যাঁ আমি আপনাকে প্রমাণ দেব আলিমদের শত্রু কোথায় আলিমদের শত্রু কোথায় হতে পারে বাবরি চলে গেছে জ্ঞানব্যাপীর নিচেই পূজা হচ্ছে কিন্তু আলিমদের শত্রু তো আমাদের মহল্লাই মহল্লাই আলিমদের শত্রু তো আমাদের পাড়াই পাড়ায় মসজিদের ইমাম গুলোকে মসজিদ থেকে বহিষ্কার করে কে মোদি বাবু কথা বলেন না কেন অমিত শাহ কারা বহিষ্কার করে জোরে বলেন তো কে মসজিদ থেকে বহিষ্কার করলো যারা তারা কারা একটা সাধারণ আম মানুষ প্রেসিডেন্ট সেক্রেটারি সেই ইমামকে বলছে আপনাকে আমরা চাকরি থেকে ছুটি দিলাম বলে অপরাধ এরা কারা কি বললো নাই আমাকে তোমাদের পছন্দ নয় চাকরি থেকে চলে যাও এখন বলেন এ কোরআনের দুশ্মন কারা অন্যকে বলতে না খুব মজা লাগে দোষ যখন নিজের ঘাড়ে চাপাবেন তখন বুঝতে পারবেন আমরা অন্যের দিকে আঙ্গুল তুলতে অভ্যস্ত নিজেদের দিকে ত্রুটি বিচ্ছিত গুলো আমরা কোনোদিন নজর করি না মাদ্রাসার কালেকশন যায় বহু এমন মানুষ আছেন কত কথা তোমাদের কত টাকা লাগে গো কত কমিশন পাও এরকম লোক বলে না কথা বলেন না কেন এরা কারা তাহলে দুশ্মন কোথায় খুঁজছেন সব নিজের ঘরে তৈরি করেছে সেই বর্তমান পরিস্থিতির জন্য অন্য কেউ দায়ী হওয়ার থেকে এ জাতি সব থেকে বেশি দায়ী কি বললাম এই জাতি সব থেকে বেশি দায়ী কোন মসজিদের ইমামকে সরকার বহিষ্কার করতে আসে না কিন্তু সব মসজিদের ইমাম গুণকে উলামাই কি রামরা বহিষ্কার করে না যে কটা করে সব গ্রামের মরল আর মাতব্বরার পন্ডিত কথা বলেন না কেন তাহলে ইমাম বানিয়েছিলে কেন কোরান করিম কেরিম যদি দু না আই বি এফ ওয়াল্লাহু মুতিম মুনুরিহি ওয়াল্লাহু মুতিম মুনুরিহি ওয়া লাউ কাফিরুন কার কথা জরে বলেন কুরআনুল করিম سورার নাম সূরা তাওবা 10 নম্বর পারা 11 নম্বর সাফা 28 নম্বর পারা 11 নম্বর সাফা কোরআনুল করিমের ভিতরে এই আয়াত তার দুই বার দিলেন দিন কে মিটানোর চক্রান্ত করবে যারা করছো যারা শুনে নাও তারা দিন কে মিটানোর মতন ক্ষমতা কারোর জোরে বল কারোর নাই এখন দিন মিটানোর ক্ষমতা বাইরে থেকে কারণ নাই কিন্তু দিন যেটুকু ক্ষতিগ্রস্ত হবে আমাদের ভিতর থেকে হবে বাইরে থেকে না সেই জন্য যারা আজকে বসেছেন জলসায় কটা কথা শুনে নেন স্পষ্ট ভাষায় আর এখান থেকে প্রতিজ্ঞা করে যান অন্যের দিকে আঙ্গুল তোলার আগে নিজের সমাজে নিজের এলাকায় নিজের মহল্লায় আগে দেখুন আমরা কোন জায়গায় দাঁড়িয়ে আছি সব প্রশ্নের জবাব পাওয়া যাবে সেই জন্যে কোরআন সন্ন্যার আলোতে দু চারটা কথা বলার ভাবনা চিন্তা আছে বাকি ওমা তৌফিকে ইল্লা বিল্লা যারা বসে আছেন আপনাদের নিশ্চয় একটা পরিচয় অবশ্যই আছে তাই তো জোরে বলেন আছে আপনাদের পরিচয়টা একটু আমাকে ফিডব্যাক ফিডব্যাক করেন করেন তো আপনাদের সবার পরিচয়টা একটু আমাকে ঝরম করে মুখে আওয়াজ দিয়ে বলেন আপনাদের পরিচয়টা কি সবাই জোরে বলেন সবাই মুসলিম কোন ল্যাবরেটারিতে টেস্ট করেছিলেন হাসেননি কোন ল্যাবটারিতে টেস্ট করেছিলেন না আমার বাপের নাম মহাম্মদ শলিমুদ্দিন আমার দাদুর নাম মহম্মদ করিমুদ্দিন আমি ব্যাটা আমার নাম হল মোহাম্মদ আলীমুদ্দিন কথা বলেন না কেন শুধু আমি আমার মুসলিম পরিবারে জন্ম নিয়েছি ওই বাড়িতে লালিত পানিত হয়েছি তো মুসলিমের বাড়িতে লালিত পালিত হলি কি মুসলমান হয় কথা বলে না হয় নুহা আল বিবি বিবি ছিল তাড়াতাড়ি বলে আলি সালামের বিবি ছিল পাক্কা কাফের পাক্কা জাহান্নামী লুত আলিহ সালামের বিবি পাক্কা জাহান নুহা আলহি সালামের বেটা পাক্কা জাহান নামি মানে ভেজাল যুক্ত নয় কি পাক্কা জাহান নামি ইব্রাহিম ইসলামের আব্বা খাঁটি মূর্তি পূজার ভেজাল ছিল না খাঁটি কথা বলেন খাঁটি ভেজাল না অরিজিনাল মূর্তি পূজারক আর নমরুদের মূল সঙ্গী ছিল সে পক্ষে ছিল না বিপক্ষে বিপক্ষে নবী মায়ার নবী মাদিনা বলা তার আপন চাচা আবু লাহাব যে বংশের নবী সেই বংশের চাচা চাচা আবু তালিব কোন বংশের যা বলেন ওই বংশেরই এখন বিবেক দিয়ে যদি ভাবনা চিন্তা করে দেখি মুসলমানের ঘরে জন্ম নিয়েছি এই সূত্রে মুসলমান না আল্লাহ পিতা হলেন কে আবু তালিব আর আবু তালিব কে মায়ার নবী মদিনাওয়ালার চাচা মায়ার নবী মাদিনাওয়ালার বিয়াই তারপরেও জন্ম সূত্রে শুধু আমরা নিজেদেরকে দাবি করি আমরা মুসলমান কিন্তু কর্মগণ একটাও কর্মগুলো শুধু আমরা বলি এ করেছে সে করেছে তুমি একবার নিজের বিবেক দিয়ে তোমার নিজের জীবনের দিকে তাকাউর আল্লাহর গোলাম তুমি তোমার রবের সাথে কি ব্যবহার করেছ তুমি তোমার নবীর সাথে কি ব্যবহার করছ তুমি তোমার ধর্মের সাথে কি ব্যবহার করছ তুমি তোমার জাতির সাথে কি ব্যবহার করছ তোমার আখলাক তোমার চৈত্র তোমার নীতি তোমার আদর্শ কার মত মুখে বলে দিলাম মুসলমান একবারেও কি আমরা জানি মুসলমান কাকে বলে কোরআনুল করিম দ্বিতীয় নম্বর পারা 11 নম্বর সাফার ভিতর লাকিলিয়ার কে লিয়ার করে দিলেন ইয়া আইয্জুহাল্লাযিনা আমানু দুখুলু ফিসিলমিকা ফা ওরে আল্লাহর গোলাম ঈমান ওয়ালাদের ডাক দিয়ে আল্লাহ বলেন ইয়া আইয্জুহাল্লাযিনা আমানু উদুখুলু ফিসিলমিকা ফা ইসলামের ভিতরে ঢোকো না barro